SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
মাদ্রাসায় ছেলেটারে ভরাইয়া 3000 টাকা বেতন, সরকারি কোনো সার্টিফিকেটও নাই, সামাজিকভাবে কোনো দামও নাই। 3000 টাকা বেতন, তাও 14 মাসের বাকি। মসজিদের মোল্লা এবং মাদ্রাসার মোল্লা ছাড়া কোনো গতি নাই। তো 3000 টাকা বেতন যদি হয় আপত্তি নেই, পাওয়ার হইল প্রধানমন্ত্রীর উপরে। হুজুর কেমনে হইলা? আচ্ছা, আপনারা মসজিদের হুজুর যদি আগে মেহরাবে ইমামতি থাকে, প্রধানমন্ত্রী আইলে যাইতে পারবো আগে? আপনারা মানবেন? মাসআলা হইল যে মসজিদের ইমাম সাহেব নির্দিষ্ট আছে, উনার অনুমতি ছাড়া কেউ সামনে যাওয়া ঠিক না। যেরকম ঠিক কিনা? উনি অনুমতি দিতে হবে। এরপরে চিন্তা করে দেখেন, ইমাম সাহেব আসা পর্যন্ত 2-1 মিনিট 5 মিনিট নেই তো হয়, কোনো আপত্তি নাই, ইমামের এই পাওয়ার আছে। যেরকম ঠিক কিনা? আর একটু জোরে বলেন। তো আমি এদিকে যাচ্ছি না, আমার কথা হলো প্রধানমন্ত্রীও যদি পিছনে আসে, এরপরেও সামনে যাওয়ার অনুমতি ইমাম সাহেব কানে ধরায়, ধরায় না? এই প্রধানমন্ত্রী হইলে তো কিতা হয়েছে, আল্লাহ আকবার কইছে, কানে ধর। প্রধানমন্ত্রী ধরে না, তোর অহংকার গেছে না? আবার আল্লাহ আকবার কইছে, মাথা নত কর, নত কর, রুকুতে যায় না। এরপরে তোমার অহংকার দূর হইছে না, আবার স্বামী আল্লাহ কয়া, এরপরে আল্লাহ আকবার কয়া কয়, মাথাটা একদম কপালে, মাথা মাটিতে তুই বিছাইয়া দে, আল্লাহ আকবার ক। এই যে আল্লাহ আকবার আল্লাহ আকবার কইয়া পিছনে প্রধানমন্ত্রী হইলেও একদম তাকে মাথা নিচাইতে হয়। জোরে এখন কথা ঠিক কিনা? আর একটু জোরে বলেন। ইমামের বেতন কত? জোরে বলেন। আর পাওয়ার হইল প্রধানমন্ত্রীর পরে। জোরে এখন ঠিক কিনা? আর কই আছে মোল্লা গোষ্ঠী দেখলে চুলকায় না, অ্যালার্জি বাড়ে। বেগুন খাইলে অ্যালার্জি যেমন বাড়ে, মোল্লা দেখলে অ্যালার্জি বাড়ে। তোমার নাস্তিকের মুরতাদকে বলি, এই মোল্লা ছাড়া সমাজ চলতে পারে না।
হুজুর কেমনে কইলেন? মোল্লা ছাড়া তোমার আম্মার বিয়ে হয়েছে? জোরে বলেন। আবার যখন দুনিয়াতে আসার টাইমে মোল্লা, এর আসার আগেও মোল্লা হন, বিয়া তো আগে হয়, যেরকম ঠিক কিনা? আবার বিদায় নেওয়ার টাইমেও মোল্লা, জানাজা পড়াইতে হয় না? জানাজা তো আমরাও পারি, হ্যাঁ পারো, একদিন জানাজা দিয়া দেখি তুমি জানাজা শুরু করো না ঈদের নামাজ। হুজুর ঠিক কিনা? তুমি জানাজার নামাজ পড়াইতে জানো, দু একদিন ট্রাই করে দেখি না, সামনে দিয়ে দিয়া দাও, দেখো জানাজার নামাজ পড়ায় না কি ঈদের নামাজ শুরু করে, করতে তো পারে, যেরকম ঠিক কিনা? তো এক মন্ত্রীকে দেবো সিলেটের সাহেব যায়, মনে আছে না আপনাদের? সৌজন্য বক্তব্য দেওয়া লাগে। তো উনি কইছে, আমরা আজকে এসেছি সালাতুল ঈদের জানাজার নামাজ পড়ার জন্য। সালাতুল ঈদের জানাজার নামাজটা আরেকটা নামাজ আছে, বুখারী শরীফের কত নম্বর পৃষ্ঠা এটা? কেমনে মোল্লা ছাড়া সমাজ? আর যদি বউরে তালাক দিলায় তাহলে দৌড়ে মোল্লা ছাড়া কোনো উপায়, জোরে বলেন উপায় নাই। ও পৃথিবীর মানুষ, মোল্লা ছাড়া দুনিয়াও চলে না, আখিরাতও চলবে না। অসল আল্লাহ সেই দিন বলবেন সাআলুনি মা শিতা, আজকে আমি আল্লাহর কাছে যা চাইবা তা পাইবা, চাও। সারা জান্নাত পায়া কইব আল্লাহ সব তো পাইলেছি, জান্নাত তো পাইলেছি, আর কি বাকি আছে, কি আছে? তো উলামায়ে কেরাম পর্দার ভিতর থেকে কইবা বাইর হইয়া, এ তাম কি পাইলেছি, যার জন্য যা করলাম তার বাড়ি হয়েছি, এখনো মালিক হয়েছি না। যেরকম ঠিক কিনা? তাহলে আল্লাহ কি এমনি বলছেন? আল্লাহ সেই দিন আমাদের সামনে আসবে এবং স্বয়ং আল্লাহর সাথে সমস্ত জান্নাতীদের দিদার নসিব হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো সেই জায়গায় দেখা যায় অসল, দুনিয়াতেও অসল। হাতের পাঁচ আঙ্গুলি সমান নিবা বেশ কম। এটা বড় ভাই না, মেজ ভাই, সজ ভাই, ছোট ভাই, এই ভাইয়ের কোনো দাম নাই। যাতে মোল্লা বাড়িও অনেক দূর ছিল, সাবরা দেখতো বাটি, যেরকম ঠিক না, বাটি মোল্লা। কিন্তু বাটি মোল্লারে ছাড়া খাইতে পারবেন? পারবেন? খেত লাগাইতে পারবেন? দুনিয়ার মানুষ টাকা গুনতে পারবেন? জোরে বলেন। তাহলে কে লেগে সোজা মিষ্টির কারা জামুস? যেরকম ঠিক না? এই বৃদ্ধাঙ্গুলি সমাজ যেমনে চার আঙ্গুলের সমাজ ঠিক থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে যেই সমাজে ওলামায়ে কেরাম থাকবে না, সেই সমাজও কোনোদিন শান্তির সমাজ হতে পারে না, পারে না, পারে না। আল্লাহ বলেন, সেই সমাজটা পশুর সমাজে রূপান্তরিত হবে। আল্লাহ থানভী রহমতুল্লাহ আলাইহি খুব মজাদার মানুষ ছিলেন, নওয়ারাল্লাহু মারকাদা। উনি সুন্দর করে ওনার কিতাবে এত সুন্দর করে এক্সাম্পল আনেন যে পড়লে দিল ভরে যায়, দিল ভরে যায়। মোল্লারা যাতে নরম, নরম না? জোরে কন নরম না? আপনারা কোন মোল্লারা ফগা, আর মোল্লারা এক দৃষ্টিতে আমি ফগা মানি। কেন ফগা মানি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলুল জান্নাতি বুলগুল, জান্নাতীরা ফগা মানে সরল সোজা আর কি। তো আমাদেরকে যদি আপনারা সরল সোজা ফগা হয় তাহলে বোঝা যায় জান্নাতে একটা গুণ আছে, যেরকম ঠিক না? আচ্ছা, আসলে ফগা কোনো শব্দ নাই, প্রজ্ঞা অর্থ জ্ঞানী, যেরকম ঠিক না? আচ্ছা, এরপরে দেখেন তো মোল্লারা যাতে দুর্বল, কিন্তু দুর্বল হলে কি হবে? দুর্বলের ভিতরে যে শক্তি আর পাওয়ার আছে, যদি হুঙ্কার দেয় নাস্তিক আর মুরতাদ লেজ গুটিয়ে পালিয়ে যাইতে বাধ্য হবে। যেরকম ঠিক কিনা? আর একটু জোরে আওয়াজ করে বলে। আরে মাঝখানে দুই একটা মানুষ, দুই একটা মোল্লা মাঠে ছেড়ে দিয়েছিলাম, একটা মোল্লা দুইটা মোল্লার হুঙ্কারও তোমরা জানতে পারো নাই। এই ময়না পাখি তোমার এত শাস্তি কেন? তোমাকে পিঞ্জিরার ভিতরে আবদ্ধ করা হইল কেন? ময়না পাখি তোমার সমস্যা কোথা? তো আমার সমস্যা কিছুই না, আমি কথা বলতে পারি, এ লেগে পিঞ্জিরায়। ঠিক কিনা? আর একটু জোরে বলে। মাত্র দুই মোল্লা ক্যাপসুল, এক মোল্লা ক্যাপসুল, একটারও সামলাইতে পারছো না, গদ্দি থরথর করে খাবে। যেরকম ঠিক কিনা? আর যদি মোল্লারা খেপে ঠিক থাকতে পারবা? জোরে বলেন। গদ্দি হাজম শেষ। দেখেন মুখের ভিতরে 32টা প্লেয়ার আছে দাঁত, সকল এখনো 32টা হয় নাই, 28টাও আছে, সময় সুযোগে হবে। 32টা আছে না নাই? খুব শক্ত শক্ত না? কিন্তু মাঝখানে মোল্লা বেড়া নরম, বুঝছেন না? বোঝার মতো কথা বুঝিয়েন, এটা নরম। যাতে মোল্লা পর উপকারী, কি উপকারী? পর উপকারী যাতে মোল্লা। রুষ্ট পুষ্ট দিয়ে যখন খান তখন কিছু জীবাণু, শিরিক, বেদাত, লামাজহাবি, কাদিয়ানি ঢুকেনি, যখন ঠিক না ঢুকে দাঁতের ফাঁক দিয়া, তখন আউট থেকে আর একটা গুতানি না গুতায়, গুতায় না? গুতানোর উদ্দেশ্য কি? তোর জীবনটারে বাঁচাইতাম, তোর জীবনটা আহলে হাদিসের জীবন কাছ থেকে বাঁচাইতাম, শিরিক থেকে বাঁচাইতাম, বেদাত থেকে বাঁচাইতাম, কাদিয়ানির থেকে বাঁচাইতাম, ইহুদি খ্রিস্টানের কালচার থেকে তোর জীবনটাকে পবিত্র বানাইতাম। জোরে কোন ঠিক কিনা? এই মিশনটা হইল উলামায়ে কেরামের। জোরে কোন ঠিক না? এই দিনের ভিতরে শিরিক ঢুকতে দেওয়া হবে না, এই দিনের ভিতরে বাতিল বেদাত ঢুকতে দেওয়া হবে না, এই দিনের ভিতরে লা মাযহাবি ঢুকতে দেওয়া হবে না, আহলে হাদিস ঢুকতে দেওয়া হবে না, গায়রে মুকাল্লিদ এক কথাই ঢুকতে দেওয়া হবে না। এই দেশে এবং এই ইসলামের কালচারের ভিতরে কাদিয়ানীদেরকে জায়গা দেওয়া হবে না। এই মিশনটাই ছিল পয়গম্বরী মিশন, এই মিশনটাই ছিল উলামায়ে কেরামের মিশন। জোরে হন ঠিক কিনা? এই মিশনটা পালন করে জিহ্বা। আমার কথা বুঝেননি আল্লাহ জানে, জবাব দিয়ে মিশনটা পালন করে কে? জিহ্বা। এখন জিহ্বা গিয়া যখন শিরিক বেদাতের ময়লা ঢুকে গেছে কি, তখন গুতায় না? জোরে বলেন, কইলেও গুতায় আর না কইলেও কেন গুতায়? জিহ্বা গুতায় কেন? ঘুমাইলেও গুতায়। জোরে বলেন ঠিক না? যতক্ষণ পর্যন্ত না বাহির হয়েছে ততক্ষণ পর্যন্ত জিহ্বার আরাম, জোরে বলেন আরাম। কিন্তু যাওয়া আসার পথে মাঝখানে আহত নিহত হয়নি, জোরে বলেন, রক্ত লাল রঞ্জিত হয়, স্টিম রোলার চালানো হয় জিহ্বার উপরে, এরপরে কি প্রতিবাদ বন্ধ করে? আর একটু জোরে বলেন, প্রতিবাদ বন্ধ করে? এই জিহ্বা যাওয়া আসার পথে টুকরো টুকরো হয়ে গেলেও কিন্তু তার প্রতিবাদ বন্ধ হয় না, যায়। কারণ পরোপকারী মোল্লা যায়।
কিন্তু যাওয়া আসার পথে যখন তাকে রক্তাক্ত করা হয়, একদম শেষে নিউট্রাল ভাবে মাধুর্য ভাষায় সুন্দর করে একটা বক্তব্য দেয় এই মোল্লা বাইরইয়া। কি বক্তব্য জানেন? বক্তব্যটা হলো, ভাই, আসা যাওয়ার পথে তুমি আমার আহত নিহত করলা, আমার দোষ কি ছিল? তোর কোনো দোষ নাই, তোর কোনো দোষ তো দোষ নাই, আমি নিরপরাধ। অপরাধীর জগতে তুই নিরপরাধ কেন? এটাই তোর অপরাধ। বুঝছেন না? অপরাধীর জগতে, অপরাধীর দেশে তুই নিরপরাধ কেন? এটাই তোর অপরাধ। বুঝছেন না? তো জিব্বা তাই নাকি? বলে হ্যাঁ। তো জিব্বা শুন, তোর শক্তি আছে, আমি কিছু কই না, কিন্তু জেনে রাখ, তুই শক্ত আর আমি নরম। যখন তুফান আসবে তখন শক্তটা আগে ভাঙ্গে। শক্তটা কি হয়? আগে ভাঙ্গে। শক্তটা ভাঙ্গে, এর মতলব হইল বেশি শক্ত হইলে একদম জল শুদ্ধা উল্টায় ফেলায়। হুজুর হচ্ছে কিনা? আজ যেটা নরম বাতাসে যখন ধরে তখন এদিকে যায়, জোরে হচ্ছে কিনা? ডাইনেও যায় বামেও যায়, কিন্তু ভাঙ্গে না। জোরে হচ্ছে কিনা? উনি কয়, আমি যাতে মোল্লা হলে কি হবে, আমি নরম, এর লাগে গুতাও আমারে, কিন্তু যখন তুফান আসবে এর মতলব হইল মৃত্যুর আগে আগে দাঁত তুমি একটাও থাকবে না, একদম পরে সাফ হয়ে যাইবা। জোরে এখন ঠিক কিনা? কিন্তু আমি সব সময় তার সাথে ছিলাম, এখনো আছি, মরণ পর্যন্ত থাকবো তার সাথে, কবরে হাসরে পুলসিরাতে যাব। জোরে এখন কথা ঠিক কিনা? ঠিক তেমনিভাবে মোল্লারা যাতে নরম হলে কি হবে, কিন্তু হ্যাঁ শক্তিশালী, বাতিল বিরুদ্ধাচরণ যারা করে, হ্যাঁ পৃথিবীর মানুষ নাস্তিক আর মোরতাদ তুমি যতই শক্তিশালী হও না কেন, আর মোল্লা গোষ্ঠী যতই নরম হও না কেন, মোল্লা গোষ্ঠী হতাশ হওয়ার কোনো কারণ নাই, আলেম ওলামা হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই বাতিল যেভাবে শক্ত, এইভাবে এই বাতিলের গোষ্ঠী সুদ্ধা সব ধ্বংস হবে, কারণ ধ্বংস করে নেওয়ার একজন আছে কে? আর একটু জোরে বলেন, আছে কে?
তুই ধ্বংস হবে, কিন্তু আমরা নরম বলিয়া ওই জিব্বার মতো শেষ পর্যন্ত হকের উপরে টিকে থাকবো। জোরে কোন কথা ঠিক কিনা?
আর একটু জোরে বলেন। মাথা আসেনি সকলের?
জোরে বলেন, মাথা, জিব্বা, হাত, পা, সকলে মিলিয়া বেটার বিরুদ্ধে হরতাল।
আছে না? বলেন তো, কোন মানুষের ফেট কি ফিটে না ফেটে? সকলের সামনে না সামনে? বুঝিয়েন, বোঝার মতো কথা। তো ফাঁসে দেয় 32 করে একটা তক্তা জাতা দিয়ে বস্তায় ভরে, ঠিক না? দিছে। ওরা কয়, তোমারে আর দিতাম না, তুমি জাতে মোল্লা। জাতে কি মোল্লা? মোল্লারা শুধু খায়, খাইতে খাইতে শাহজালাল শাহ পানের সিন্নির ডেক
দিতাম না,
আমি কষ্ট করিয়া দিতাম, ম্যানেজমেন্ট করিয়া দিতাম। দাঁতে কয়, আমিও তো ভাটা হোটেল দিয়ে বসাইতাম, বসাইতাম না। জিব্বা কয়, তোমরা যা করো না কেন, যাতা না দিলে যাওয়ার উপায়
পা এখান থেকে
না না, প্রথম ভূমিকা আমার, আমি হাইটটা হাইটটা যদি আমি বাজারে না যাই চাউল ডাউলের ব্যবস্থা হইব? আর হুজুরে বলেন, প্রত্যেকের সহাবস্থান থেকে ক্ষমতা আছে। এখন তারা বাইরে কয়, এই বেটারে খানা দিতাম না, বেটা মাঝখানে বইয়া বইয়া থাকে, খাইতে খাইতে সিন্নির ডেক আমরা করতাম, বেটা জায়গা বইয়া খাইতো, দিতাম না, তো দিও না। এক বেলা যখন দিছে না, সেরা ডিসপ্লে জায়গায় আসেনি যেরকম, যখন দুই বেলা দিছে না, গ্রামের মানুষ তো তিন বেলা খায়, তিন বেলা যখন দিছে না, জায়গায় আসেনি সেরা সেন্টার, যেরকম অফিসে গিয়া বউ যদি আম্মা ডাকিলে মাথা ঠিক থাকে? আজ যদি পাশে গিয়া চাচাজি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
ওয়া আলাইকুম আসসালাম না দেখি না,
বুঝছেন না? এর মতলব হইল ওটার মিজাজ ঠিক নেই। কেন ঠিক নেই? এটা ঠিক না, যেরকম ঠিক না। আচ্ছা, দুই দিন দিছে না, তিন দিন যখন দিছে না, সন্ধ্যার পরে মিটিং বসে বাজারে, কানাইঘাট ওর বাজারে মিটিং বসে কয়, এই বেটার লোক লাগিয়ে লাভ নাই, অবস্থা খারাপ। কে লেগা? দেখো না, উঠে না, না, শক্তি নেই, যেরকম ঠিক না, শক্তি নেই। জবান দিয়া ওয়াজ করা তো দূরের কথা, একটা সোনা বন্ধুর গানও গাইতে পারতো না, জিহ্বা রস নাই। দাঁত কয়, ভাই আমার অবস্থা খারাপ, 3 দিন হয়ে গেছে কোনো পান টান খাইনি।
পা কয়, ভাই, আমার অবস্থা আগে খারাপ, আমি হাঁটতেই পারি না। মাথা কয়, তোরা সকল যখন দুর্বল আর আমি সবল থেকে পারবো? বিকাল বেলা গেছে মোল্লা বেটার বাড়ি, বুঝছেন না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। তোমরা কারা? কয়, আমি হাত ভাই, পা ভাই, দাঁত ভাই, জিহ্বা ভাই, কে লাগা? কয়, আগে বাসায় ঢুকতে দেন, এরপরে দেখবো কে লাগা। গেছে, গিয়া কয়, হুজুর, আমার পায়ে ধরছি, মাফ করিয়া দেন। কে লাগা? সমস্যা? ও সমস্যাটা আমরা বুঝছি না। আপনার সাথে বিরুদ্ধাচরণ করিয়া দেখছি বিপদটা আপনার না, বিপদটা আমরার। যেরকম ঠিক কিনা? ও বিপদ তোমরার মানে আমরা দেখছি আপনারা দিলে তো ভালো, না দিলে সমস্যা নাই, কিন্তু না দিলে আমরার অবস্থা খারাপ হয়ে যায়। যেরকম ঠিক না? তো উনি মোল্লা বেটা দুর্বল তো, বাহির কইয়া হইয়া কয়, জানিস আমি দুর্বল হলে কি হবে, প্রধান ফাংশনটা আমার। আমরা হলাম ওলামায়ে কেরাম সমাজের বতন, ওলামায়ে কেরাম সমাজের পেট। যদি এই পেট যদি ঠিক থাকে, হাত ঠিক থাকবে। পেট যদি খাদ্য থাকে, পেট সুস্থ থাকে, ভালো থাকে, আলহামদুলিল্লাহ জবানে শক্তি থাকবে। পেট যদি ঠিক থাকে, পা ঠিক থাকবে। পেট যদি ঠিক থাকে, সুস্থ মস্তিষ্ক থাকবে। পেট যদি ঠিক থাকে, গোটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকবে।
ঠিক তেমনি ভাবে সমাজের ওলামায়ে কেরাম যতদিন থাকবে, ততদিন গোটা অস্তিত্ব টিকে থাকবে। আর যদি ওলামায়ে কেরাম থাকে না, সমাজের অস্তিত্ব নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। জোরে হন কথা ঠিক কিনা?
তো এই মোল্লারে মসজিদ মাদ্রাসায় পড়াইলে লাভ না ক্ষতি? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, লাভ। কিন্তু সামাজিকভাবে আমাদের অবস্থা হইল এরকম, বেটা মোল্লা, বেটার আর বউ দেওয়া যাইতো না, ফালবো কেমনে? 3000 টাকা বেতন, মাছ ডাইল নিব কেমনে? কিন্তু আলহামদুলিল্লাহ বুকে হাত দিয়ে বলি, আলহামদুলিল্লাহ, মিয়াসাবদের ফসল গোটা সিলেটের ভিতরে কানাইঘাটে বেশি। মিয়াসাব কইন না মিয়াসাব, এই মিয়াসাবের ফসল কানাইঘাটে বেশি না কম? আর একটু জোরে বলেন। গোটা সিলেটের ঐতিহ্যবাহী, সিলেটের কেন্দ্রে কেন্দ্রে ওলামায়ে কেরাম হলো কানাইঘাটে। যেরকম ঠিক কিনা?
প্রত্যেকটা মাদ্রাসা শাইখুল হাদিস কানাইঘাটে।
দেখেন না রেজাল্ট, প্রত্যেকটা মসজিদে, বড় বড় মসজিদের খতিব এই কানাইঘাটে। আমি এর জন্য বলছি ভাই, আপনি একটু হিসাব করে দেখেন তো, কোন মোল্লাকে আজ পর্যন্ত আপনার দরবারে গিয়া কইছে, ভাই, আমার দুপুরের খানা নাই, কিছু ভিক্ষা দেন?
কইছে? জোরে বলে। কিন্তু এমন নজির আছে, বেটা অনেক ডিগ্রি লাগাইয়া ও ফুটপাতে বসে পান বিক্রি করে, ঠেলা গাড়ি ভ্যান গাড়ি চালায়, আছে না নাই? আর একটু জোরে বলে। তাহলে শেষ পর্যন্ত ওই 3000 টাকা মূল্য যখন বাজারে যায়, বড় মাছটা হুজুরের, হুজুর দাম করে তুই যা, জোরে হুজুরের মাছটা দিলে। আছে না নাই? আর একটু জোরে আছে না নাই? কেন দেয়? ওই যে ফাজকুরুনি আজকুরকুম। আল্লাহ বলেন, তুই দিনে রাইতে মিলিয়ে আমার কোরআন শরীফ পড়াস, কোরআন পড়স, বাচ্চাদেরকে মানুষ বানাস, তুই আমার জিকিরে মশগুল থাকিস, তোর সূর্য উদয় হয় কোরআন তেলাওয়াতে, সূর্য অস্ত যায় কোরআন তেলাওয়াতে, বাচ্চাদেরকে তালিম দিস, তুই আমার জিকির করিস আর তুই উপাস থাকবে, শুধু উপাস না, আমি আল্লাহ তোকে মাছে ভাতে ভরিয়া দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ।